Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 28শে এপ্রিল আর হচ্ছে সানডে। আর আজকে একটু তোমাদের সাথে অন্যরকম ভিডিও আমি শেয়ার করতে চলেছি। তা দেখতেই পাচ্ছ, প্রথমেই দেখতে পাচ্ছ সকালবেলা পাকা কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। দেন আমার হাতে হচ্ছে একটা কাঠের জিনিস দেখতে পাচ্ছ, ওপরে একটা আম আছে, সেই আমটা আমি এখন পারবো। তোমাদের দাদাভাই একটা আম পেরেছে, সেটা ছোট, তোমাদের গিয়ে দেখাচ্ছি, সেটাই আমার টকডাল হবে না। দেন ওই জন্য চলে এসেছি এখন আম পাড়ার জন্য। বাবাই মাথায় নিয়ে নিয়েছে ছাতা, আমি নিয়ে নিয়েছি গামছা। আর আজকে একটা ইনস্ট্যান্ট হচ্ছে ডিমের হচ্ছে অমলেট বা পোচ বলতে পারো, সেটাই করব। এখন অবধি সেলসিয়াস চলছে তাপমাত্রা 39 ডিগ্রি চলছে। আমি ওইখানে প্লেটটা বসিয়ে এসেছি, সেটা তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর প্লেটটা বসানোর পর দুপুরে 12টার সময় 41 ডিগ্রি হবে, তখন আমি ইনস্ট্যান্ট হচ্ছে ডিমের পোস্টটা আমি করব, এটা পোচ করবো আজকে আমি। আর খেয়ে, হ্যাঁ, উইদাউট গ্যাস, তেল থাকবে কেন, যে তাপমাত্রা সেই তাপমাত্রায় শুধু গ্যাস ব্যবহৃত হবে না, এছাড়া তেল ছাড়া তো আর ডিমের পোচ খাওয়া যাবে না, এটা কাঁচা গন্ধ বেরোবে।
উইদাউট গ্যাস।
তাই জন্য ডিমের পোচটা তোমারটা কেমন হয় আমার ডিমের হচ্ছে পোচটা 41 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, তা পুরোটা তোমরা দেখো, don't skip করে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো আমরা পেরে নিই।
আমার অবস্থা একবার, আমি ছাতা নিয়ে চলে এসেছি আম পাড়তে। বাইরে মানে প্রচন্ড রোদ। আর দাঁড়াও, মা আম পাচ্ছে।
পড়ে গেল, যা কই গেল সে?
আচ্ছা এবারে আম দেখতে হয়নি তো, আর একটা আছে, ঠিক আছে।
কাহা হ্যাঁ হ্যাঁ করেছে। ওরে ভাই, এ নাও।
আমগুলো হবে কি এবারে? এই দেখো গাইস, আর এই একটা আছে, এই একটা আছে, আর কি ওই পাশে আছে না নেই। তাই এবারে এই আম রয়েছে। তো গরমে আর অন্য কিছু ভালো লাগছে না। আর আমগুলো সেন্টটা দারুণ, তোমরা কি পাচ্ছ? চলো পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং কিন্তু ভিডিও হতে চলেছে। তো দেখো বন্ধুরা, আমি এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা, মুসুরির ডালটা সিদ্ধ বসিয়েছি, টক ডাল হবে। আর এই যে ভাত জাস্ট বসালাম। আর ওইদিকে হচ্ছে একটুখানি ইয়ে খাওয়া হয়েছে, ওআরএস জল খাওয়া হয়েছে, আর তোমাদের দাদাভাইকে দেবো। আর ওইদিকে হচ্ছে থালাটা আছে, বাবা দেখ কিরকম গরম হবে,
ওরে বাবা, মারাত্মক গরম,
ঠিক আছে? তাহলে
মারাত্মক গরম হয়ে গেছে,
তাহলে বন্ধুরা ওই থালাটা আমি কিন্তু বসিয়েছি প্রায় 10 মিনিট হয়েছে, আর তখন কিন্তু 39 ডিগ্রি সেলসিয়াস ছিল।
তাতেই অবস্থা।
আর এখন বাবাই দেখিয়ে বলেছে কত ডিগ্রি সেলসিয়াস আছে। আর একটা ডিম আমি সেটা 41, সেটা বাপির ফোনটা দিয়ে একটু দেখিয়ে দিত, এটা নিয়ে আয় দেখি।
I'm 41।
আর আমটা আমি কেটে নিই, চলো।
হ্যাঁ, তুমি কাঁচা আম খেয়েছো?
হ্যাঁ, কাঁচা আম খেয়ে মানে খাইনি, এটা একটা শুটের ব্যাপার ছিল, গাছের আম আমার, তাই একটু শুট করলাম। তা দেখি আম পোড়া করবো আজকে, আম পোড়া করবো, সেটা অবশ্যই তোমাদের হ্যাঁ সেগুলো শেয়ার করবো।
শরবত।
তবে আজকে কিন্তু মেনলি হচ্ছে ডিমের পোস্টটাই তোমাদের সাথে, যে এতটা সূর্যের তাপমাত্রা বেড়ে গেছে, এই সূর্যের তাপমাত্রা যে বেরোনোর পর আমরা গ্যাস জ্বালাতে হচ্ছে না, গ্যাসের খরচা বেঁচে গেছে। সেই সৌরশক্তির মতন, সৌরশক্তিতে যেরকম রান্না করতাম সেরকমভাবে একদম সৌরশক্তি ছাড়াই আমরা সূর্য একদম ডাইরেক্ট সূর্য থেকে রান্না করতাম। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম।
আমি তো প্লেটটা বসিয়ে এসেছি, আর প্লেটেই করছি। প্লেটটা বেশ গরম হয়ে গেছে, কেন প্রায় 15 মিনিট হয়ে গেছে। আর ওখানে এখান থেকে রোদ আমার চলে যাবে 12টার সময়। আর 12টার সময় দেখাচ্ছে হচ্ছে 41°c। তখন আমি সিঁড়ির ওপরে নিয়ে গিয়ে ডিমটা ফ্রাই করবো, মানে ওই পোচ করবো।
এখন বাজাচ্ছে 11:23।
11:23। আর এখন হচ্ছে সেলসিয়াসটা দেখিয়ে দিচ্ছে, দেখো বাবাই তোমার কেন অরেঞ্জ অ্যালাউট করছে।
দাঁড়া। হুম।
হ্যাঁ, তা হচ্ছে 33 ডিগ্রি দেখতে পেয়েছো। এখন আমি জাস্ট তেলটাকে দিয়ে গরম করতে বসিয়ে দেবো। তা চলো, বেশ থালাটা গরম হয়ে গেছে, হাত দিতে পারছি না, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তেলটা ঢেলে এখন কিছুক্ষণ গরম হোক, কেন এ তো আর গ্যাস না, কিছুক্ষণ তো গরম হতে টাইম লাগবে।
আজকে উইদাউট গ্যাস অমলেট খাবো।
হ্যাঁ, অমলেটকে তোমাদের আমরা বলবো যে কীরকম লাগবে, তোমরা অবশ্যই ট্রাই করো বন্ধুরা।
এক্সপিরিয়েন্স।
মানে এত সূর্যের রশ্মির তেজ যে কি বলবো,
হ্যাঁ, ভালো তেজ চলে এসছে।
যে মানে আর গ্যাস ছাড়া কীভাবে ডিমের অমলেট বা ডিম পোচ, মাছ ভাজা এগুলো করা যাচ্ছে। তা চলো তেলটা দিয়ে আবার প্রায় আধ ঘন্টা মতন ওটা রোদে রাখবো আমি, কেন তা নাহলে না কাঁচা কাঁচা থাকে। আমি কালকে ট্রাই করেছিলাম, ডিমটা কাঁচা ছিল, ওই জন্য তোমাদের আর সেটা আমি শেয়ার করিনি। তা চলো তেলটা
তাই দেখো বন্ধুরা, তেল দিয়ে দিলাম। বাবা কি গরম রে, থালাটা হয়ে গেল
বিশাল গরম। আরেকটু তেল লাগবে, আরেকটু তেল লাগবে।
হয়ে যাবে, কি গরম। তো দেখো বন্ধুরা, এতে দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দিলাম, কেন এতে কিছু করলে হ্যাঁ।
এখানে দাঁড়ানো পর্যন্ত যাচ্ছে না, এত গরম।
তো দেখতেই পেলে তেলটা দিয়ে আমি চুবিয়ে চাপা দিয়ে দিলাম, কেন অমলেট করে খাওয়া হবে সেটা তো খোলা রাখা উচিত না, কেন আমি তো এখানে রান্না করছি বলো, বারান্দায় দিলাম। আর অমলেটটা করবো কিন্তু সিঁড়ির উপরে। চলো বাবা, চলো বন্ধুরা, এটাকে সরাই। এদিকে বাবাই সব জামা কাপড় কেচেছে, আমি এটা কেচে দিয়েছি তোমাদের দাদাভাইটা, এটাকে এখানে বসাই। দাঁড়াও, রোদে দিই। বাবাই স্নান করতে গেছিস? এখানটা বসুক ততক্ষণ, এসে বানাবো। এই হলো থাকলো। এবার এই কটা জামা কাপড় বাবাই কেচেছে। দেখো বন্ধুরা, বাইরে রোদ বলে ছাতা নিয়ে এসেছি, আর ওইদিকে তোমাদের দাদাভাইগুলো শুকিয়ে গেছে, তাই একটুখানি হ্যাঙ্গারে সব ঝুলিয়ে দেবো। আর হচ্ছে বাবা এটা ধুয়ে দিল, এটাও ঝুলিয়ে দেবো হ্যাঙ্গারে। আর হ্যাঁ, সর্ষের তেলটা রেখেছি এখানে সিঁড়ির ওপরে, কেন ওখান থেকে আমার রোদটা চলে গেছে। এটা এখন আরও 10 মিনিট গরম হোক, তারপরে দিন এসে আমলেটটা করবো, মানে পোচটা করবো। আর বাবাই শোনা গেছে হচ্ছে চান করতে। চলো এই দেখো, কই দেখি, কই দেখি দেখি, খোল দেখি কি করছিস তুই? হ্যাঁ এই বাবাই স্নান করছে। আর গাছে এবারে আম সেরকম হয়নি। দেখো এই আমটা পেরেছে বলে কি অবস্থা হয়েছে, নিচে পড়ে পাতা পাতা দেখতে পাচ্ছ। গাছে গেল বার আম হয়েছিল, এখন কি তো দেখো বন্ধুরা, এই জলটা রেখে দিয়েছে তোমাদের দাদাভাই পাখিদের খাওয়ানোর জন্য। তা পাখিটা এসেছিলো, কোথায় উড়ে গেল কে জানে, আর ভিডিওটা অন করতে করে উড়ে গেল পাখিটা। তা প্রত্যেক বছর এই জলটা রাখে পাখিদের জন্য। এখানে বসে পাখিরা এই চেম্বারে আমার এই ট্যাঙ্কিতে, আর দিন এখানে জলটা খেয়ে ওরা আবার উড়ে যায়। তো এসেছিল একটা পাখি, তারপরে আবার উড়ে গেল। আর চলো আবার যখন আসবে। হ্যাঁ বসিয়ে দিয়েছে তো বাপি, এসেছিলো তো এসে।
দেখো গাইস, আমি চান করে চলে এসেছি আর চুলটা একটু শ্যাম্পু করলাম। শ্যাম্পু করে চুল টুল আসছে না, খোপা করে নিয়েছি চুলটাতে। আর বাইরে তো মারাত্মক রোদ, পুজো দিয়ে দিয়েছি, দেখো পুজো দিয়ে দিয়েছি। আর জামা কাপড় কাচা কমপ্লিট। মা দেখিয়েছো জামা কাপড়গুলো? হ্যাঁ মা দেখিয়েও দিয়েছে জামা কাপড়গুলো। আর এই যে মা এখন আলু ভাজছে, আলু ভাজা হচ্ছে। আর এখানে ডিম নিয়ে একটা কিছু কারুকার্য চলছে I think. আর দেখো জামা কাপড়গুলো কি রোদ দেখাচ্ছ বাইরে। আর এই তিনটে আম নিয়ে এখন মনে হয় আম পান্না করা হবে, তিনটে আম নিয়ে। আর এই শ্যাম্পুটা একটা কি জন্য আছে আমি জানি না, থাকুক। এবার হবে অমলেট উইদাউট গ্যাস। তো চলো, মা বাইরে সব তোড়জোড় স্টার্ট করে দিয়েছে, যেন ছোটোখাটো পিকনিক চলছে বাইরে, তো তাও রোদের মধ্যে। আর চলো হয়ে গেছে তৈয়ারি।
হ্যাঁ হ্যাঁ চলো। তো দেখো বন্ধুরা, একটা ডিম নিয়ে নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি, এটা পেঁয়াজ দিলাম না কেন, পেঁয়াজ দিলে সিদ্ধ হবে কিনা জানি না। চলো বসে পড়ি। বাবা কি রোদ রে, আমাকে একটু ছাতাটা দিই,
ছাত্রী ওয়েট, ছাত্রী ছাত্রী ধরো, ওদের মধ্যে নাহলে তুমি সানস্ট্রোক হয়ে যাবে একেবারে তোমার।
যাব
দাঁড়া, এখানে যা গরম তো চটি মটি পড়তে হোজা শুরু, জয় গুরু হোজা শুরু। গরম হয়েছে? সে হাফ বয়েল হয়ে যাও না তো?
কে জানে
এটা কি
কত ডিগ্রি চলছে এখন?
কে জানে, দাঁড়া দেখে আসছি। ফোনটা কোথায় বাপি? ফোন এখন বাজে 1:04, ঠিক আছে? 1:04 বাজে। আর ওয়েদার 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 তারা অন্ধকারে দেখতেই পাচ্ছি না কিছু আমি। তো এখনও পর্যন্ত 33তেই আছে, ঠিক আছে? এখনও পর্যন্ত 33তেই আছে। ওয়েট,
সাদা হয়ে আসছে।
এই হচ্ছে
হচ্ছে একটু লঙ্কা দিয়ে দিই। হ্যাঁ হচ্ছে, লঙ্কা দিয়ে দিই।
কি অবস্থা গরমে, কি সব এক্সপেরিমেন্ট। এ মা, এ হচ্ছে তো,
না
এ বাবা,
খাওয়া যাবে তো?
কে জানে, তুমি খাবে তোমার এক্সপেরিমেন্ট।
ঠিক আছে, আমি খাবো। একটু লবণ তো দিই,
কি যাতা,
নষ্ট হবে না তো? নষ্ট হলে 5.5 টাকা নষ্ট হয়ে যাবে।
5.5 টাকা জলে ফেলবে।
হচ্ছে না কেন রে? একটু একটু সাদা হচ্ছে, ক মিনিট সময় লাগে দেখি। আরে রে নোংরা গেল। বাবা, এই তো ডিমের বদলে আমি সিদ্ধ হয়ে যাব। ডিম সিদ্ধ হোক না হোক, আমি ডেফিনেট সিদ্ধ হয়ে যাবো। এটা নোংরা
ওয়েট, তোমার একটা কিছু বন্দোবস্ত করতে হবে নাকি?
কেমন কালারটা হয়ে যাচ্ছে দেখ।
হ্যাঁ, দা ফ্যানটা ছাড়ি।
না ফ্যান থাকতে মানে পালে পরে ডিম হতে হতে আমি ভুল হয়ে যাবো। এরকম একটা। কত ডিগ্রি চলছে? হ্যাঁ,
জানি না,
কত সময় লাগবে?
এ অনেক সময় লাগবে।
তবে ক মিনিট হলো?
কে জানে, 1-2 মিনিট হয়েছে মনে হয় সবে।
তবে 1 মিনিট। একটু একটু সাদা হচ্ছে।
হচ্ছে।
হুম,
আরে তুমি কি করছো, পড়ে যাবে। কি যাতা
একটু একটু কালার চেঞ্জ হচ্ছে।
হচ্ছে। তুমি সেদ্ধ হয়ে যাচ্ছে না তো ডিম ভাজার বদলে?
আমি তো সিদ্ধ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ডিমটাও তো সিদ্ধ হচ্ছে না। আরে বাবা রে, তাড়াতাড়ি হ রে বাবা, এত সময় নিচ্ছিস কেন রে? তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ। মনে হচ্ছে হাফ বয়েল হয়ে গেছে পোচের বদলে। এই না, হচ্ছে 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 হচ্ছে।
হাফ বয়েল খা। কি একটা আওয়াজ হলো না?
কত ডিগ্রি চলছে এখন তাপমাত্রা?
আরে আমি ফোন তো ওই ঘরে।
দেখে দেখে কত ডিগ্রি।
আবার
2,000 years later.
তো দেখো বন্ধুরা, আমার করতে লেগেছে হচ্ছে প্রায় আধ ঘন্টা, আধ ঘন্টা ধরে রয়েছে। আর এই আধ ঘন্টার আগে হচ্ছে গরম করা ছিল, মানে টোটাল আমার ডিমটা হচ্ছে পোস্টটা হচ্ছে মেক করতে সময় লেগেছে 1 ঘন্টা, ওই 1 ঘন্টা 5-10 মিনিট। তো চলো এবার দেখি কীরকম হলো। ভালো হয়নি, মাঝখানটা কাটা আমার। তো দেখো বন্ধুরা, আমার তো এদিকে হলো 1 ঘন্টা 10 মিনিট হচ্ছে, আদা কাঁচা আছে আর একটু একটু কাঁচা আছে, কেমন কেমন হয়ে গেছে, মানে রোদে ছিল তো, দেখো কেমন পুড়ে পুড়ে গেছে। আর তাই সেটাকেই আমার খেতে হবে। আর এইটা কিন্তু সিদ্ধ হয়নি, তাই একটু খাই, আমি খাবো, বেঁচে থাকবো তো।
ইস ঠিক,
দাঁড়াও বাবা, থালাটা বড়।
ভালো, কেমন টেস্ট?
একটু কাঁচা কাঁচা লাগছে না, গ্যাসে যেরকম হয় সেরকম একটু আষ্টে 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 একটু গন্ধ লাগছে, কিন্তু ঠিক আছে চলে যায়। কি বলতো, মানে নরম হয়ে আছে তো, এটাই হলো ব্যাপার। এই জায়গাটা যেমন একটু কাঁচা আছে, এই জায়গাটা কীরকম হয়ে গেছে দেখো, এখনো মানে পুরোপুরি হয়নি। তা এরকম একটু ব্যাপার হবে, মানে তুমি পুরো তো একেবারে আচের মতন পাবে না, তা সৌরশক্তিতে যেটুকখানি হয়।
দাদা ওই দেখে উল্টে।
আচ্ছা একটুখানি দেখো, হালকা
একটু না,
একটুও না,
একটু খাবে না, একটুখানি আমি বানালাম, খেয়ে বলো কীরকম।
ঠিক আছে। এইটা ঠিক হয়নি, এটা ঢপের চপ।
একটু কাঁচা আছে এই জায়গাটা,
কি বলে জানো, ডিম পোচের মতো হয়ে গেছে।
এই ডিম পচে তো মানে ঠিক ওঠেনি। হ্যাঁ এই জায়গাটা একটু কাঁচা আছে।
ও ঠিক আছে, ডিম পোচের মতো।
তা কতটা পাবো আর বলো, সৌরশক্তিতে যতটুকু পেয়েছি ততটুকুই করেছি। তা তোমরা এরকমভাবে ট্রাই করো, তবে 1 ঘন্টা 10-15 মিনিট কিন্তু রাখবে। আর আজকে যেহেতু 39°c তাপমাত্রা, তাই জন্য আমার এতটা টাইম লেগেছে। এবার যদি 42-42 হয় তাহলে ওই মিনিমাম 40 মিনিট মতন তো রাখতেই হবে। চলো
তো দেখো বন্ধুরা, আজকে আমাদের লাঞ্চে রয়েছে হচ্ছে ভাত, আর হচ্ছে আম ডাল, আর হচ্ছে আলু ভাজা।
আরে ডিম ভাজা,
হ্যাঁ, আর এটা হচ্ছে যেটা হচ্ছে সূর্যের তাপে করেছিলাম সেই ডিম ভাজাটা এটা বেঁচেছিল, সেটা খেয়ে। তো ফ্রেন্ডস এই দেখো আমার বাবাই এখন বানাচ্ছে হচ্ছে জলজিরার শরবত বাপের জন্য। এই যে এইগুলো, আর হচ্ছে লেমন, এটা হচ্ছে জাস্ট গার্নিশিংয়ের জন্য। এই যে দেখো,
চিনিটা না দিলে ঠিক হতো, তাই তো? চিনি না দিলে ঠিক হতো?
ঠিক আছে, আমাকে দিয়েছে, আমি অবশিষ্ট আমি আছি।
আমাকে তো দেয় না, তুমি তো অবশিষ্ট পাও, আমাকে তো দেয় না।
খাবে না আর ভালো লাগলে জল দিয়ে আর একটু খাও।
না
পেয়ারাটাও খেলো না, পেয়ারাটা
হ্যাঁ পেয়ারা হ্যাঁ, সিরিজ সিরিজ মতন ফিল হচ্ছে। আর একটু খাবে না? বলে বাবা, যা বাকিটা আমি খেয়ে নিই, চলো।
ভালো আছে।
আর জল নেই,
এখন জামা কাপড় ভাঁজ করতে হবে।
আর জল
এইভাবে অপমান করছো, আমি এত কষ্ট করে করলাম।
না না ঠিক হয়েছে, একটু জল মেশালেই ঠিক হবে, মানে একটু গাঢ় হয়ে গেছে, ভালো হয়েছে।
আর একটু জল মেশাবো, আর ভালো হতো।
চলো খেয়ে নি, বাকিটা বাবাই খাবে।
ও বাকিটা আবার বাবাই খাবে, কি অবস্থা।
কি দারুণ লাগছে গো।
6 hours later.
এই দেখো বন্ধুরা, আমার দাদা আর হচ্ছে এই আমার বান্ধবী প্রিয় নিয়ে আসছে। আর এই দেখো গোপালের কত জামা এনেছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো নাইট ড্রেস, দেখেছো কি সুন্দর হাতে বানিয়েছে, কিরম হয়েছে বলবে তোমরা। হ্যাঁ কি সুন্দর হয়েছে। আগের দিনও তো গোপালের জামাই পরেছিল আমার বান্ধবীর হাতে বানানো। আর কত বড় বড় জামা দেখো, নিজে হাতে বানায় তো, কি সুন্দর দেখেছো, কত বড় বড় জামা বানিয়ে দিয়েছে, সব কটনের জামা।
সব বানিয়েছে লিপিকা মন্ডল।
এই লিপি দিয়েও বানিয়েছে, আমার এই বান্ধবীও বানিয়েছে, সব মিলে দেখো কি সুন্দর দেখেছো জামাগুলো। এই দেখো দাঁড়াও দেখায় জামাগুলো, কতগুলো জামা আমার গোপালের হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার হচ্ছে কোলবালিশ, কোলবালিশের ওয়ার, আর হচ্ছে এই হলো মাথার বালিশের ওয়ার।
মাথা বালি
হ্যাঁ, তিনটে দেখেছো, এইসব বানিয়ে নিয়ে এসছে। তা কিরকম হয়েছে জামাগুলো বলো? গোপালের জামাগুলো তো আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে, কি সুন্দর। আর দেখো নাইট ড্রেসগুলো বেশি ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো নাইট ড্রেসগুলো। এইগুলো গোপালকে পরবে,
একটু ওর মধ্যে বাটাম লাগিয়ে দেবে, বাটামটাই
বোতাম লাগিয়ে দেবো। আর ওই জামাও তো পরে আছে, আমার বন্ধুর জামাই পরে আছে। এই দেখো গোপাল, এটাও বানানো জামা ছিল। আর দুটো জামা কেচে দিয়েছি, আগের দিন পরেছিল। আর এই এতগুলো জামা হয়ে গেছে গোপালের।
ও তোর লক্ষ্মী ঠাকুর, ও গেলে না।
চলো সবই রাধা গোবিন্দেরই কৃপা। চলো, তাই এই হলো দাদা, আর এই হলো বানিয়ে দেওয়ার মানুষ আমার লিপি।
তাই দেখো বাবাই এখন বানাচ্ছে হচ্ছে ঘোল, তাই তো? আর কি সুন্দর জামা এনেছে, কি সুন্দর জামা আঙ্কেল আন্টির জন্য বানাচ্ছে।
আঙ্কেল আন্টি, আঙ্কেল আন্টির জন্য
তা চলো বানিয়ে।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমার বান্ধবী এসেছে আর দাদা এসে আমার গোপাল সোনার জন্য কত কি জিনিস দিয়ে গেছে। ওনারা মানুষ হিসেবে সত্যি খুব ভালো। আর অনেক বছরের সম্পর্ক তো আমার, মানে মেয়ে একেবারে তোমাদের তো আগেই বলেছি একদম ফ্লাওয়ার্স, মানে ছোটবেলার স্কুল থেকে কিন্ডার গার্ডেন, তা এখনো বন্ধুত্বটা রয়ে গেছে, ভালো মানুষ বলেই হয়েছে রয়ে গেছে। আমিও তাই। আমরা কি বলতো, আর যাই হোক সত্যি সৎ পথে থাকি, আর সত্যি ওই জন্য আমাদের বন্ধুত্বটা এখনো টিকে আছে। আর যেটা বলছিলাম, আজকে তো দেখতেই পেলে মেন যেটা আছে আজকে তোমাদের সাথে শেয়ার করার ছিল যে সূর্যের 39°c তাপমাত্রায় আমি কি করে ডিমের পোস্টটা বানালাম, তা এটাই। আর তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা অতি অবশ্যই এটা কমেন্ট করে বলো। আর আমার কিন্তু টোটাল টাইমটা লেগেছে 1 ঘন্টা 40 মিনিট। কেন যেহেতু আমি আগে থালাটা গরম করেছিলাম, সেখানে গেছে আমার প্রায় আধ ঘন্টা, তেলটা গরম করেছি সেখানে গেছে প্রায় 40 মিনিট মতন। এরকমভাবে অল টোটাল 1 ঘন্টা 40 মিনিট আমার টাইম গেছে, যেহেতু 39°c ছিল। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু 42 ডিগ্রি হয়ে গেছিলো। তবে তোমরা 42 ডিগ্রি বা 49 ডিগ্রিতে যদি করো তাহলে তোমাদের বেশিক্ষণ সময় লাগবে না, ওই হার্ডলি আধ ঘন্টার ভেতরে ডিমের কুসুম হয়ে যাবে একদম, মানে পোস্টটা। তো চলো আজকের দিনে তো দেখতেই পেলে শেষ, মানে একদম রাত্রেবেলা আমার বান্ধবী এসে খুব মজা করলাম, আনন্দ করে দিনটা কাটালাম। আর আমার গোপাল সোনার জামাগুলো কেমন হয়েছে, তোমাদের ভালো লেগেছে একটা কমেন্ট করে বলো। এইভাবে আজকের দিনের ভিডিওটা এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। সো কালকে আবার একটা নতুন ভোরে নতুন দিনে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। So tata, good night, sweet dreams.